Welcome my friend, welcome to my channel English Guru In Bengali. আমি এক হাজার শব্দের বেসিক তোমাদের কমপ্লিট করছি। দেখো, আমরা শুরুতে জানি I, I মানে আমি, মাই, মাই মানে আমার, মি, মি মানে আমাকে, মাইন, মাইন মানে আমারই, যা নিজস্ব তাই হয়, মাইসেলফ মানে আমি নিজেই, শি স্ত্রীর ক্ষেত্রে সে বা তিনি, হার তাকে, উনাকে বা তিনিকে, হার তার বা উনার বা তিনির, হার্স তারই, উনারই বা তিনিরই, হারসেলফ সে নিজেই, তিনি নিজেই, উনি নিজেই, শি পুংলিঙ্গ বা ছেলের ক্ষেত্রে হি বা তিনি, হিজ তার বা ওনার, হিম তাকে বা ওনাকে, হিজ তারই বা ওনারই, হিমসেলফ সে নিজেই, উই আমরা, আওয়ার আমাদের, আস আমাদেরকে, আওয়ার্স আমাদেরই, আওয়ার সেলফ আমরা নিজেরাই, দে তারা বা ওনারা, দেয়ার তাদের বা ওনাদেরই, দেম তাদেরকে বা ওনাদেরকে, দেয়ার্স তাদেরই বা ওনাদেরই, দেমসেলফ তারা নিজেরাই বা ওনারা নিজেরাই, ইউ মানে তুমি বা আপনি, ইয়োর্স মানে তোমার বা আপনার, ইউ মানে তোমাকে বা আপনাকে, ইয়োর্স তোমাদেরই বা আপনাদেরই, ইউজ your self তুমি নিজেই বা আপনি নিজেই, ইট মানে এটা, ইটস মানে এটার, ইট মানে এটাকে, ইট মানে এটাকে, ইটস মানে এটার, ইটস এটারই, ইটসেলফ এটা নিজেই, You আপনারা বা তোমরা। ইয়োর তোমাদের বা আপনাদের। ইউ তোমাদেরকে বা আপনাদেরকে। ইয়োর্স তোমাদেরই বা আপনাদেরই। ইয়োরসেলফ তোমরা নিজেরাই বা আপনারা নিজেরাই। হু মানে কে। হুজ মানে কার। হুম মানে কাকে। হুইভার যে কেউ। হোয়াট মানে কি। What ever যাই হোক। What type কি ধরনের। ওয়াই মানে কেন। হাউ মানে কিভাবে। হোয়েন মানে কখন। হোয়ার মানে কোথায়। হুইচ মানে কোনটি। How long মানে কত দূর। এভরিডে প্রতিদিন। এভরি ইয়ার প্রতি বছর। এভরি ওয়ান প্রত্যেককে। ইচ মানে প্রত্যেক। ইচ আদার একে অপরকে। ওয়ান অ্যানাদার একে অন্যকে। দিস মানে এটা। দ্যাট মানে ওটা। দিজ মানে ওগুলো। দোজ মানে ওগুলো। হিয়ার মানে এখানে। দেয়ার মানে সেখানে। অ্যাম মানে হই বা হলাম। ইজ হয়, হলো, হন। আর মানে হই বা হলাম। আর মানে হও বা হলে। আর মানে হয়, হলো, হলেন। ওয়াজ ছিল বা ছিলাম। ওয়্যার ছিল, ছিলে, ছিলাম। হ্যাভ মানে আছে। হ্যাজ মানে আছে। হ্যাড মানে ছিল।
Shall be মানে হব, will be মানে হবে, হ্যাজ বিন মানে হয়েছে, have been মানে হয়েছ, হয়েছি, হয়েছে, হ্যাড বিন হয়েছিলাম, হ্যাড বিন হয়েছিলে, হ্যাড বিন হয়েছিল। মে সম্ভাবনা, পারি, পারো, পারে এই অর্থে ব্যবহার হয়। মেবি হতে পারো, হতে পারো, হতে পারে। ক্যান প্রবল সম্ভাবনা যখন থাকে ক্যান হয়, পারি, পারো, পারে এই অর্থে ব্যবহার হয়। Can be হতে পারে, হতে পারো, হতে পারি। মাইট পারতো, পারতে, পারতাম। মাইট বি হতে পারতাম। মাইট বি আবার হতে পারতো। মাইট বি হতে পারতে। কুড মানে পারতো, কুড মানে পারতেন, কুড মানে পারতাম, কুড মানে পারতে। Could be হতে পারতেন, could be হতে পারতাম, could be হতে পারতো, could be হতে পারতে। মাস্ট অবশ্যই, মাস্ট বি অবশ্যই হবে। শুড কর্তব্য বা উচিত, উড উচিত বা কর্তব্য একই। Should be হওয়া উচিত, উড বি হওয়া উচিত। আউট টু উচিত, আউট টু বি হওয়া উচিত। ডু মানে করা, ডাজ এটাও মানে কোনো কাজ করাকে ডু বা ডাজ বলে। ডিড করেছিল, করেছিলাম, করেছিলে। ডান করা হয়ে গেছে। অ্যাম ডুইং করছি, is doing করছো, are doing করছো, করছে, করছি। ওয়াজ ডুইং করেছিলাম, করছিলাম। ওয়াজ ডুইং করেছিলে, Were doing করছিলেন, ওয়ার ডুইং করেছিলাম, ওয়ার ডুইং করেছিলে, হ্যাজ ডান করে ফেলেছিলাম, হ্যাড ডান করে ফেলেছিল, হ্যাড ডান করে ফেলেছিলে, শ্যাল do বা will do করব বা করবে, শ্যাল বি ডুইং বা will be doing করেই যাব, করেই যাবে, করেই যাব, will have done, shall have done করে নেব, করে নেবে, মে do করতেও পারি, মে বি ডান করা হতেও পারে, can do করতেও পারি, পারো বা পারে, করতে পারি, পারো, পারে হতে পারে, can be done করা হতে পারে, মাইট do করতেও পারতে, মাইট বি ডান করা হতেও পারত, could do করতে পারত, could be done করা হতে পারত, মাস্ট do অবশ্যই করো, মাস্ট বি ডান অবশ্যই করা হবে, should do করা উচিত, উড do করা করতেও উচিত, should be done হয়ে যাওয়া উচিত, উড বি ডান সম্পূর্ণ হয়ে যাওয়া দরকার বা উচিত, let's do চলো করা যাক, let it be done এটা করা হোক, আউট টু do করা উচিত, আউট টু বি ডান করা হয়ে যাওয়া উচিত। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন্যান্য ভিডিওগুলি দেখুন।